নিয়তির কি পরিহাস, দীর্ঘমেয়াদী বন্যায় বাড়ি ভেঙে পড়েছিল। কষ্ট করে বাঁশকাঠি দিয়ে আবারও তৈরি করেছিলেন বাড়ি, কিন্তু বিধ্বংসী অগ্নিকাণ্ডে বাড়ি পুড়ে আবার ছারখার হয়ে গেল। দীর্ঘমেয়াদী বন্যায় এমনিতেই ক্ষতিগ্রস্ত, তার উপর বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বশান্ত, যেন গোদের ওপর বিস্ফোরা। সর্বস্ব হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে বাস হতদরিদ্র দিনমজুর পরিবারের। বিপর্যয়ের পর দুর্ঘটনা, দুশ্চিন্তায় দিশেহারা দিনমজুরের পরিবার। মালদার মানিকচক ব্লকের ভূতনি হিরানন্দপুর অঞ্চলের গোপালটোলা এলাকার এক হতদরিদ্র দিনমজুর মনোজ মণ্ডলের বাড়িতে বৃহস্পতিবার রাতে শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে দাবি পরিবারের। চোখের সামনে দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়িঘর। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় কোনো রকমে ঘর থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন দিনমজুর মনোজ মণ্ডলের বৃদ্ধা মা, স্ত্রী ও ছোট ছোট তিন নাবালক সন্তান। বিধ্বংসী আগুনে মুহূর্তের মধ্যে তিনটি বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘরের সমস্ত আসবাবপত্র, সোনা দানা, নথিপত্র, এমনকি সংসার চালানোর জন্য বাড়িতে রাখা আট হাজার টাকা আগুনে মুহূর্তের মধ্যে গ্রাস করে। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কোনো কিছুই বাঁচানো সম্ভব হয়নি। সকাল হতেই ক্ষতির বহর দেখে সর্বস্ব হারিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে গোটা পরিবার। বিধ্বংসী অগ্নিকাণ্ডের খবর পেয়ে মালদা জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল পরিবারের পাশে আর্থিক সাহায্য নিয়ে দাঁড়িয়েছেন। বিশ্বজিৎ বাবু এ বিষয়ে কি বললেন শুনে নেব।
আমি তো শুনতে পেয়েছি এখানে যা শর্ট সার্কিট হয়ে যা আমাদের এ, আগুন লেগেছে এবং আমাদের তো পুরো ভূতনি আড়াই তিন মাস বন্যায় প্লাবিত হয়েছিল। খুব দুঃখজনক ব্যাপার, একদম খুব কষ্টের মাধ্যমে দিন যাপন করেছে। এতে বন্যাতে অনেক সব বাড়িঘর নষ্ট হয়ে গেছিলো। সেই দুঃখজনক ব্যাপারের উপর দিয়ে এখন সর্বশান্ত হয়ে গেছে, পুরো একেবারে সব সর্বস্ব ছাই হয়ে গেছে, একদম ভস্ম হয়ে গেছে। আমরা ব্লক প্রশাসনের উপর দিয়ে আমাদের যা সহযোগিতা করার সেটা করা হয়েছে এবং ব্লক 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 কর্তৃপক্ষকে আমি আমার পঞ্চায়েত সমিতির আন্ডার দিয়ে আমি জানাবো, বিশেষভাবে জানাবো যেন তাদের কোনো বাড়ি ঘরের ব্যবস্থা করা যায়।
এখন কিভাবে বসবাস ওদের?
এখন তো খুব কষ্ট কষ্টের মাধ্যমে চলছে, পুরো একেবারে আকাশ আকাশ দেখা যাচ্ছে বাড়ির মধ্য দিয়ে, কোনো রকম ছাদ নেই উপরে, কোনো একটা টিনের বা খড়ের যে চাল থাকবে তাও কিছু নেই, সর্বস্ব ছাই হয়ে গেছে, হ্যাঁ, একদম খোলা আকাশের নিচেই।
মানে খোলা আকাশের নিচেই বলা যায়। আচ্ছা,
তো আমরা আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডার আন্ডার হয়ে আমি যতটুকু পেরেছি আমি সহযোগিতা করেছি এবং আরও চেষ্টা করব।
আপনি ব্যক্তিগত উদ- ব্যক্তিগত উদ্যোগে হেল্প করলেন?
হ্যাঁ, ব্যক্তিগত উদ্যোগে আমি হেল্প করেছি, যা কিছু বস্তু দিয়ে আমি সহযোগিতা করতে পেরেছি এবং আমি আরও চেষ্টা করব ব্লক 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 বিডিও সাহেবের কাছ থেকে যেন এদের বাড়ি ঘরের সুব্যবস্থা করা যায়।
আপনার আপনার নাম বলবেন?
আমি আপ্রাণ চেষ্টা করব।
আচ্ছা, আপনার নাম বলবেন?
হ্যাঁ, আমার বিশেষ পঞ্চায়েত সমিতি বিউটি রানী মণ্ডলের পক্ষ হয়ে আমি পরীক্ষিত কুমার মণ্ডল।
এ বিষয়ে দিনমজুর মনোজ মণ্ডলের স্ত্রী লতা মণ্ডল কি বললেন শুনে নেব।
বাড়িতে আগুন লেগে গেছে কারেন্টে, কিচ্ছু জানি না, বুঝতেও পারছি না কেমন ভাবে হলো না হলো, আমি কিচ্ছু জানি না এগুলো সব।
হ্যাঁ। তারপর আগুন যখন লাগলো তখন কি করলেন?
আগুন লাগলো তো সব মানুষ এসে সব ভুতাইলে, লোক জুটলো, তারপরে সব বিহার করলে আমাদের, তবেই আমরা বানাই তো আমরা বাঁচতাম না, ছেলে পিলে সব চলে যেত এখানে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এই করছি, আমার টাকা পয়সা ধন ধন সব চলে গেল, কোনো জিনিস নেই আমার।
আচ্ছা।
চিত বস সাইকেল মাইকেল বিছনা সাজা বান্টি গহাম চাউল কিছু আমার বেঁচে নেই।
হ্যাঁ। কত টাকা ছিল?
আচ্ছা ছ হাজার টাকা ছিল আমার, কিচ্ছু নেই।
আচ্ছা।
চাঁদি বান্দি সব ছিল, টাকা মাগা ছেলে পিলে সোনা সবই ছিল, কাঠ উঠ কিচ্ছু নেই।
আচ্ছা।
ব্যাংকের লোন ঘরেই ছিলাম আমি, বেরিয়ে গিয়েছিলাম।
আগুন যখন লাগে ঘরেই ছিলেন? আচ্ছা।
তাহলে আমার শ্বশুরি মারতেই খালি ছিল ওখানে। আমি ছেলেপেলে হুতাশে বেরিয়ে গিয়েছিলাম, না তো আমিও বাঁচতাম না।
তারপর? আচ্ছা।
তিন তিনটা চাংড়া আছে, মেয়ে একটা ছেলে দুটা, ওই জন্যে কী ভাগে লেগেছে ওটাও আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছি।
হুম। আচ্ছা। আচ্ছা। আগে
এখন আকাশের এসে আছে, কী করব, কেমন ভাগে কী করবো, কোনো বুদ্ধি কুলেছে না আমার এসে।
হ্যাঁ।
এখন আগুনে বাড়ি পুড়ে গিয়েছে, কিছু জানছি না কেমন ভাগে।
বন্যায় কি হয়েছিল? বন্যার সময়?
বন্যা তো কেটে বাড়ি হয়ে গিয়েছিলো, চলে গিয়েছিলো, এখন ফের আগুনে লেগে গিয়েছে, কেমন করে কি করবো।
হুম। হুম।
আমার দানা পানি সব চলে গেল, গোনা গাটি উটি কিচ্ছু নেই আমার।
বন্যার সময় আপনার বাড়ি পড়েছিল?
হ্যাঁ পড়েছিল,
আচ্ছা, তারপর এখন কি হলো আবার?
এখন তো আগুন লেগেছিল, তার থেকে আগুন লেগে গিয়েছে।
হ্যাঁ।
আমি কিছু জানি না, বুঝতেও পারিনি কেমন ভাবে কি হলো না হলো, আমরা কিছু জানি না।
হ্যাঁ। এখন কোথায় থাকবেন?
এখন কোথায় থাকবো না থাকবো এটাই আমি ভাবছি।
মাথার উপরে কি কোনো ছাদ থাকলো আর?
না, মাথার উপরে কোনো ছাদ থাকলো না, খোলা আকাশে আছে নিচে।
আচ্ছা। কি চাইছেন?
কি যে বাড়ি ঘর আমার কিচ্ছু নেই, ওটাই আমি চাচ্ছি।
আচ্ছা।
কি খাবো না খাবো, আমি কেমন করে থাকবো। ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে আছে, স্বামী লেবারি কাজ করে, স্বামীও পারে না, খাটতে পারে না, কোমর টোমর দিয়ে ব্যথা দিয়ে ভালো থাকে না, খাটি তো।
স্বামী কি করে? মাঝে মধ্যে বাইরেও যায়?
হ্যাঁ বাইরেও যাই আমিও, কষ্ট, গরিব যান, কি করব, এই চালিয়ে ফুলিয়ে খাচ্ছি, খাইটে খুঁটে খাচ্ছি, কিন্তু গরিব জন কোথায় যাবো আমরা, ওই জন্য এটাই স্যার আমার কথা।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম লতা মণ্ডল।
এ বিষয়ে বিধবা বৃদ্ধা মিনতি মণ্ডল কি বললেন শুনে নেব।
মনে কর কি বাড়ি পড়ে গেছে, পড়ে গেছে তার ইসে মনে কর কি আগুন ইসে তারেতে পুড়ে গেল, কেড়ে নে কেড়ে না পুড়ে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা, প্রথমে বন কারেন্টে।
হ্যাঁ, মনে হয় আমি জানি না, আমরা জানি না, খুব দিশা পাইনি আমরা।
আচ্ছা। আচ্ছা।
আর
কি কি পুড়লো?
এ আট হাজার টাকা পড়লো, হাতে চুড়ি পড়লো, সোনার চুড়ি ছিল, সোনার চুড়ি ছিল, যত কিছু ছিল কাপড় ধরি যত কাগজ মাগজ সব পুড়ে গেছে, কিছু ব্যবহার করতে পারিনি।
হ্যাঁ। কিসের চুরি ছিল? আচ্ছা। হুম। আচ্ছা, তখন কিভাবে বাঁচলেন, কিভাবে পালালেন?
একজনা ব্যবহার করলে, হ্যাঁ, একজনা টাঠি কেটে ব্যবহার করলে, হ্যাঁ, ছেঁচড়া ব্যবহার করেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বলছি আগুন নিভানো কিভাবে গেল? গ্রামের মানুষেরা মিলে?
হ্যাঁ, গাঁয়ে মানে গাঁয়ের এই সব জুটেছে মানুষ গ্রামের।
আপনার কটা ঘর ছিল?
হ্যাঁ, আপনার ঘর ছিল আমার ফুসের ঘর তিনটা আছে, হ্যাঁ, সবটাই পুড়ে গেছে, পাক্কার ঘর পুড়েছে,
আপনার কটা ঘর? সবটাই পুড়ে গেল? আচ্ছা। আচ্ছা।
কোনো উপায় নেই আমার ঘরে।
আচ্ছা।
কি তো বাড়ি গেল, আর ইসে কেড়ে নেওয়া আগুন লাগলো, কি এমন করে বাঁচবো কোনো উপায় নেই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, মাথার উপরে আর ছাদ থাকলো না?
না, মাথার উপরে ছাদ থাকে।
এখন কি করবেন?
কি করে দিবে তোমরা, কি খাবো কি করব, কোনো উপায় নেই।
কটা বাড়ি ছিল?
বাড়ি ছিল পাঁচটা, পাঁচটা ফুসের বাড়ি ছিল, আর পাক্কার দুটা।
হুম। হুম। ওখানে বাস করছিলেন, থাকছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সব পুরা গেল,
আচ্ছা, সব পুড়ে গেল। আচ্ছা, আর কিছু উপায় নেই?
আর কিছু উপায় নেই।
আচ্ছা, কি নাম আপনার?
মিনতি মণ্ডল।
আচ্ছা।
কাল গত কালকে সন্ধ্যার সময় আমরা বাঁধের দাঁড়ে ছিলাম, দেখতে পেলাম আগুন লেগে গেছে।
হুম। হুম।
সবাই গ্রামবাসী ছুটে এসে হ্যাঁ দেখি দুটো পরিবার একদম সম্পূর্ণভাবে বাড়ি পুড়ে গেছে।
হুম। হুম। কতটা বাড়ি পুড়ল?
বাড়ি এদের পাঁচটা বাড়ি ছিল, দুটো ফ্যামিলি থেকে দুটো পরিবার, পাঁচটা বাড়ি ছিল। সম্পূর্ণ যা যাবতীয় বাড়ি ছিল সব কিছু পুড়ে গেছে।
হুম।
হ্যাঁ, তো আমরা সবাই এসে এ করলাম, বিডিওকে আবার আমরা প্রধান মিলে প্রধানকে জানালাম, প্রধান বিডিও জানিয়েছে, বিডিও থেকে লোক এসে কিছু সামগ্রী দিয়েছে, তিরপাল দিয়েছে, কম্বল দিয়েছে, শাড়ি দিয়েছে।
হুম। হুম। কি অবস্থায় রয়েছে এরা?
এরা একদম খুব বিপজ্জনক অবস্থায় আছে। হ্যাঁ, প্রথমত এরা বন্যাতে আমাদের এখানে ভূতিতে প্রচুর পরিবার বন্যা হয়েছে, দুবার বন্যা হয়েছে, বন্যাতে ঘর বাড়ি সব ভেঙে গেছে। পুনরায় এরা ঠিকঠাক করে কোনো রকম বসবাস করছিল। এখন বাড়ি পুড়ে এমন অবস্থা হলো, খুব বিপজ্জনক বাড়ির অবস্থায় আছে। এদের একটা যদি বাড়ি না ব্যবস্থা করা যায় কোথাও থেকে,
মানে বারবার দুটো বিপর্যয়ে পড়লো, একবার বন্যাতে, একবার আগুনে পুড়লো।
হ্যাঁ দুটো হ্যাঁ দুটো বিপদ, এরা বন্যাতে এদের বাড়ি পুড়ে গেছে, পড়ে গেছিল।
আচ্ছা, বন্যাতেও এদের বাড়ি পড়ে গেছিল। আচ্ছা।
ঠিক করার পরে কিছুদিনের মধ্যে আবার মানে বাড়ি পুড়ে যায়, শর্ট সার্কিট হয়ে।
হ্যাঁ। হুম। হুম।
এরা খুব গরিব লোক। কোনো
কি করবেন আপনি এলাকার স্থানীয় মেম্বার হিসাবে?
আমরা বিডিওকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, হ্যাঁ যা করে উপর মহল বিডিও।
আচ্ছা, বলছি এরা এখন কিভাবে আছে?
এরা প্রচুর বিপজ্জনক আছে, খোলা আকাশে আছে, কোনো এদের ছাদ নাই থাকার।
হুম।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল।
পরিচয়?
আমি সঙ্গীতা মণ্ডল মেম্বারের স্বামী আছি।
আচ্ছা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.